আমরা ফাইনালি চলে আসছি শমশেরনগর গলফ কোর্সে। এটা হলো এখানে আইনা অটো নামায় দেয়, আর এই রাস্তাটুকু খুব একটা ভালো না, আর অটো ভাড়া নেয় হলো বিশ টাকা করে। এটা হলো গলফ কোর্স। এখন আমরা ভিতরের দিকে যাব, হয়তো একটু ড্রোন ওড়ানোর চেষ্টা করব। আমি এখানে আসার পর মনে হলো যে আমি ড্রোন আনি নাই, গাড়িতে রেখে চলে আসছি। তাই আবার গেলাম, গিয়ে ড্রোন নিয়ে আসলাম। ওই যে আমার মা ওইখানে বসে আছে। এই জায়গাটা তো আসলে সুন্দর। তুমি এখনো যাও না এই গাছের এখানে?
হ্যাঁ, না না, এই যে পানি খাবো, পানির জন্য অপেক্ষা করতেছিলাম।
হুম হুম হ্যাঁ, রোমান পানি নিয়ে আসছে। আর এইখানে মূলত আসতে হয় বিকালবেলা, আমরা যেহেতু আজকে আমাদের সময় কম, এই কারণে দুপুরবেলা চলে আসছি। আমরা এখন ওই গাছের এখানে যাব।
Saw you paint a picture of a face, a face that wasn't even close to
এইটা হলো একটা Kali মন্দির, এখানে সবসময় কালী পূজা হয় জ্যৈষ্ঠ মাসে।
I know I shouldn't be in love, but it's so hard to move on.
আর এখান থেকে সামনে এখন ওইখানে একটা ঘরের মতো আছে, ওই জায়গাটায় যাওয়ার যাবো আর কি এখন।
You haven't changed, you stayed the same. But if you did, I'd still love you anyway.
এইখানে কিছু জায়গা আছে এরকম গাছ দিয়ে ঘেরা, হেঁটে যাওয়া যায়। জায়গাগুলো আসলে অনেক সুন্দর।
Give you the world like I promised
এই যে এখানে গলফ খেলার জন্য যে এটা লেংথ কতটুকু সবকিছু এখানে লেখা আছে।
even though you wouldn't do the same.
এইখানে আরেকটা বসার জায়গা আছে,
Give you the world like I promised,
তো এখানে একটু বসবো, কারণ যেহেতু দুপুরবেলা আসছি প্রচুর গরম।
even though you wouldn't do the same.
এইখানে আমরা এতক্ষণ বসা ছিলাম, বসে ড্রোনটা রেডি করলাম ওড়ানোর জন্য। ড্রোন রেডি করার পরে দেখি আমার রিমোটের মধ্যে মানে রিমোটের ব্যাটারি লো। এটা কালকে রাত্রে খেয়াল ছিল না এটা চার্জ দেওয়ার।
যাই হোক, আর উড়াইতে পারিনি। মানে তারপর একটু উপরে নিয়েছিলাম, রিমোট সিগন্যাল দেওয়া শুরু করছে, তো আর এখান থেকে আর ওই ইয়েটা নিতে পারলাম না।
Seven days, 'cause I've been up till six A M. Wrote five songs.
Shamshernagar golf course থেকে যখন আমরা ফিরছিলাম অটোতে করে গাড়ির গাড়ির কাছে যাওয়ার জন্য, তো তখন যেই অটো ড্রাইভার ছিল উনি বললেন যে এখান থেকে দুই আড়াই কিলোমিটার সামনে ক্যামেলিয়া লেক আছে, ক্যামেলিয়া লেকটা দেখে যান, এটা অনেক সুন্দর হবে। তো আমরা চলে গেলাম ক্যামেলিয়া লেক দেখতে, এবং এটা আসলে খুব সুন্দর ছিল। আমরা আমাদের গাড়ি এখানে রেখে গেছিলাম এই জায়গায়, আর এই দিক দিয়ে যেতে হয়। এই মুহূর্তে আমরা চলে আসছি ক্যামেলিয়া লেকে। প্রথমে এই ভিউটা দেখেন, কারণ অযথা কথা বলে ভিডিও বড় করব না।
Saw you paint a picture of a face, face that wasn't
এখন লেকটা দেখেন। আর যারা শ্রীমঙ্গল আসবেন তারা চেষ্টা করবেন এই জায়গাটা ঘুরে যাওয়ার জন্য, কারণ এটা যেহেতু একটা প্রাইভেট প্রপার্টি, যে কোনো সময় বন্ধ করে দিতে পারে।
be in love, but it's so hard to move on. You haven't changed, you stayed the same. But if you did, I'd still love you anyway.
একটা মজার কথা শেয়ার করি, মানে আমার থট আর কি, যে আমরা আসলে চা বাগান এই বিষয়টা শুনলে যেরকম কল্পনা করি যে এটা একটা ছবির মতো আঁকা সুন্দর হবে, এইটা যদি মানে এতদিন পর্যন্ত আমি শ্রীমঙ্গলে যতবার আসছি আমি এই একটা জায়গাতেই পাইলাম। মানে এই যে দেখেন, মনে হচ্ছে যে ছবির মতো সবকিছু, মানে ক্যামেরাতে দেখে তো আসলে সৌন্দর্য দশ পার্সেন্টও বোঝা যায় না, এটা বুঝতে হলে আপনার এখানে আসতে হবে। আর এখানে একটা চাঁদের গাড়ি আছে, ওই ড্রাইভারের সাথে তখন কথা বললাম, তো উনি বলল বেশ কিছুদিন ধরে ঢুকতে দিচ্ছে না, গতকালকেও ঢুকতে দেয় নাই। তো আজকেও আমরা যখন আসছি ওইখানে আটকায় দিছিল, অনেক কিছু বললে অনেকভাবে এটা ম্যানেজ করেছে। তবে এই জায়গাতে চেষ্টা করবেন আসার জন্য। আমার সবচেয়ে বেশি আফসোস হচ্ছে যে এখন আমি ড্রোন শটটা নিতে পারতেছি না, আমার রিমোটের চার্জ শেষ। মানে এই জায়গাতে এসে আমি ড্রোন উড়াইতে পারতেছি না, এটার থেকে কষ্টের আর কিছু হইতে পারে না, না কোনো ট্যুরের মধ্যে, আমার কাছে এখন এরকম মনে হচ্ছে। আসলে
The world like I promised,
এটা ব্যাড লাক, আর কিছু বলার নেই। দেখেন
even though you wouldn't the same.
কত সুন্দর।
I'd give you the world like I promised.
মানে কত কিছু বলতে ইচ্ছা করতেছে এই জায়গাটুকু দেখে। যাক, কিছু বলবো না, আপনারা দেখেন। আর ওইখানে একটা ঘাট আছে, সবাই বাচ্চারা ওইখানে গোসল করতেছে, ওইখানেও যাব। তো জায়গাটা দেখেন।
I'd do anything you want me to. 'Cause I
আর একটা জিনিস দেখাই, আপনারা লেকটা দেখতে পাচ্ছেন, ঠিক এটার উল্টা পাশে এরকম একটা ভিউ।
love you.
আমার মনে হয় না ভিউ দেখার পর আর কিছু বলার আছে।
আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
এখানে আসছি আপনাদেরকে দেখানোর জন্য, আমি নিজে ঘোরার জন্য। এখন মনে হচ্ছে যে আমি নিজে উপভোগ করি, এত সুন্দর।
তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই।
আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে সেখানে এত সুন্দরের কি আছে, একটা চা বাগানই তো, একটা টিলার মধ্যে চা বাগান, এইসব। আসলে এই জায়গার সৌন্দর্যটা যারা প্রকৃতি ভালোবাসে এটা তারা বুঝতে পারবে। যদি আপনি প্রকৃতিকে ভালোবাসেন,
তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
আপনি বুঝবেন এই জায়গাটা কি আপনার জন্য।
তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও।
এখন বের হয়ে যাচ্ছি এখান থেকে। এবারের মতো ট্যুরটা এখানেই শেষ হবে। আর কি বলবো, শুধু এটুকুই বলবো,
তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো, আমার পরানো যাহা চাই।
ক্যামেলিয়া লেকটাতে একবার আসবেন, ঘোরার জন্য আসবেন এবং মন খোলা রেখে আসবেন। আপনার কাছে অসম্ভব সুন্দর লাগবে জায়গাটা, এটুকুই বলার আছে।
তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই।
তো এই ভ্লগ এখানেই শেষ করতেছি। আবার হয়তো দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো সময়। সবাই ভালো থাকবেন।